একদম অল্প খরচে বাচ্চাদের জন্য নামি দামি দোকানের নাস্তা তৈরি করে নিতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ড্রাগন ডোনাট রেসিপি। এই ডোনাটটা খেতে কিন্তু ভীষণ মজা, আর বাচ্চারা এই ডোনাটটা ভীষণ পছন্দ করে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চা বুড়ো সবাই কিন্তু এই ডোনাটটা খেতে ভীষণ পছন্দ করবে। তো চলুন ভিডিও দেখে ফেলি। তার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ কুসুম গরম লিকুইড গরুর দুধ। দুধটা আপনারা আঙুল দিয়ে চেক করে নিতে পারেন কুসুম গরম কিনা। তার মাঝখানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ ড্রাগনের জেলটা বানানোর সময় ওইখানে আমরা চিনি ব্যবহার করব। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ইস্ট। দুধের সাথে ইস্টটা ভালো করে মিশিয়ে নিব। তারপর দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। দুই মিনিট পর ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ। তারপর ময়দা দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে আমি দেড় কাপ ময়দার ডো তৈরি করে নিব। তবে প্রথমে আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম, তারপর বাকি হাফ কাপ ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে আপনাদের ময়দাটা একটু কম বেশি লাগতে পারে। এখানে আমি একটা সফট ডো তৈরি করে নিব। এখন আমি এর মধ্যে দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিব। তারপর ডোটা তেলের সাথে আবার ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই ডোটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই চেষ্টা করবেন এই ডোটা দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রাখার। তারপর এখানে আমি ড্রাগনের জ্যামটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা ড্রাগন নিয়ে নিলাম। ড্রাগনটা আমি দুই ভাগ করে নিলাম। এখানে আমি ড্রাগনটা একটু ছুরি দিয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখানে শুধু আমি এক ভাগ একটা বাটির মধ্যে কেটে নিব, তারপর অন্য ভাগটা আমি অন্য একটা বাটির মধ্যে কেটে নিব, একদম ছোট ছোট সাইজ করে। আপনারা একটু দেখে বুঝে নেবেন। আর এখানে আমি কেন দুইটা দুই রকমের করলাম সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করতেছি। এখন চলে যাব জেলটা তৈরি করার জন্য। তার জন্য চুলার মধ্যে একটা পাইপিন বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম বড় করে টুকরো করা ড্রাগন ফলটা। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিতে পারেন। এখন আমি ড্রাগনটা জাল করতে থাকব। জাল করার এক পর্যায়ে দেখবেন ড্রাগনটা একদম ঘন হয়ে আসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব একদম ছোট ছোট করে কেটে রাখা ড্রাগনটা। আর এই ড্রাগনটা লাস্টে দেওয়ার কারণ, জ্যামটা তৈরি করার পর যখন এই ড্রাগনটা আস্তে আস্তে থাকবে আর মুখের ভিতরে গেলে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, আর এটা খেতেও বেশ ভালো লাগবে, যার কারণে এই ড্রাগনটা লাস্টে দেওয়া। আর এই ড্রাগনটা দেওয়ার পর কিন্তু বেশি জাল করা যাবে না, শুধু এক থেকে দেড় মিনিটের মতন জাল করে নিব। আর এর মাঝখানে দিয়ে দিব এক চামচ ভিনেগার বা সিরকা। ভিনেগারটা দেওয়ার কারণ জ্যামটা দীর্ঘদিন থাকবে। তারপর জ্যামটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন জাল করে নিব, তাহলেই আমাদের জ্যামটা তৈরি করা হয়ে যাবে। জ্যামটা নামিয়ে নিব আর চলে যাব ডোনাট তৈরি করার জন্য। যেই ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম এটা কিন্তু বেশ ফুলে গেছে। এখন আমি এই ডোটা একটু মথে নিব। মথে নেওয়া হয়ে গেলে পুরো ডোটাই আমি একসাথে নিয়ে একটা গোল শেপ দিয়ে দিব। তারপর বেলুন দিয়ে আলতো হাতে চেপে চেপে একটা রুটি তৈরি করে নিব। তবে এই রুটিটা কিন্তু বেশ মোটা করেই বেলতে হবে। আপনারা একটু দেখে খেয়াল করে নেবেন আমি কতটুকু মোটা করেছি। এটা কিন্তু পরবর্তীতে আরও আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো, তখন কিন্তু আমাদের ডোনাটটা বেশ ফুলে যাবে। আমার কাছে এখানে কুকি কাটার নাই, যার কারণে আমি এখানে একটা মোকা দিয়ে এইভাবে ডোনাটের শেপ করে কেটে নিয়েছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলে ওইটা দিয়েও কেটে নিতে পারেন। আর আমি যেহেতু এর ভিতরে জ্যাম ভরবো তার জন্য মাঝখান দিয়ে ডোনাটের মতন শেপ করলাম না, সবগুলা ডোনাট তৈরি করে নিয়েছি। এখন আমি ডোনাটগুলো ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যেন ডোনাটগুলো বেশ খানিক ফুলে যায়। তারপর চলে যাব ডোনাটগুলো ভাজার জন্য। এখানে পাইপেনের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল বসিয়ে দিলাম। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে এর মধ্যে আমি ডোনাটগুলো দিয়ে দিব। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের ডোনাটগুলো বেশ খানিক ফুলে যাবে। তো এখন আমি ডোনাটগুলো উল্টে পাল্টে ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নিব। কালারটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এনে নিতে পারেন। আমি এখানে একটু ব্রাউন ব্রাউন করেই ডোনাটগুলো ভেজে নিব। এখানে আমার ডোনাটগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা জ্যামগুলো ভরে নিব। ডোনাটটা ঠান্ডা হওয়ার পর ডোনাটের ভিতরে জ্যামটা ভরে নিব। আর এখানে কিন্তু আমাদের ডোনাটটা বেশ খানিক ফুলেছে। ডোনাটের ভিতরে ছিদ্র করার জন্য এখানে একটা স্ট্র নিয়ে নিলাম। স্ট্র দিয়ে এইভাবে আমি ডোনাটের ভিতরটা একটু ছিদ্র করে দিলাম যেন জ্যামটা ভালো করে ভরা যায়। আর জ্যামটা আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে তারপর ডোনাটের ভিতরে এইভাবে ভরে নিব। তাহলেই কিন্তু আমাদের মজাদার ড্রাগন ডোনাটটা তৈরি করা হয়ে যাবে। আর এই ড্রাগন ডোনাটটা কিন্তু খেতে ভীষণ মজা, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।